পুরাদমে চলতেছিল বঙ্গোপসাগরে জেলেদের মাছ ধরার প্রস্তুতি কাজ, কিন্তু এর মাঝেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যা পুরো এলাকার লোক হতভম্ব হয়ে গেছে। এই ঘটনাটি ঘটেছে ২০ অক্টোবর রাত ৩টার সময়। ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা জেলা আশাশুনি থানা প্রতাপনগর ইউনিয়ন গ্রাম চাকলায়। এই ঘটনাটি হলো বঙ্গোপসাগরের একজন জেলে খায়রুজ্জামান রাতে দুর্বৃত্তরা এসে পেট্রোল দিয়ে তার জাল আগুনে পুড়িয়ে দেয়। যে জালগুলো আগুনে পোড়ানো হয়েছিল সেগুলার সংখ্যা ছিল ১১টি। এই জালগুলার মূল্য ছিল প্রায় ১৫ লাখ টাকারও বেশি।
তো আমার কাপড় চাপড় সব আগুনতে পড়ে গেছিলো, সেগুলো পাল্টাইয়ে আমরা আগুন নিভাই দিচ্ছিলাম। প্রথম এসে হাত দিয়েছি, তখন দেখি যে ওর উপরে পেট্রোলের গন্ধ, আর যত হাত দিয়েছি তত আর আগুন দ্রুত মানে বাড়তেছে।
রাত গভীর 3টার পরপরই হাঁকাহাঁকি শুনতে পাই রাত্রে। তো ঘর থেকে বেরোবার, ঘুম ঘরে উঠে ঘর থেকে বেরোবার সুযোগ পাচ্ছি না, দরজা কোথায় খুঁজে পাচ্ছি না। তারপরে দরজা খুলে বেরিয়ে এসে দেখি যে কে বা কারা এর এই জালে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। তো আমরা যারা এলাকার বাইরে রাত্রি আসছিলাম সবাই সহযোগিতার মাধ্যমে আমরা এই আগুন নিভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুজ্জামান, আমি একজন মৎস্য ব্যবসায়ী। জালি আমার কাজ হচ্ছে দুবলাচরে আমি মাছ আহরণ করি, ওইখান থেকে মাছ মারি আমি আমার পরিবারের মেয়ে দুটি লবণ ভাত খাবার। আরো অনেক শ্রমিক আমার আওতায় কাজ করে, 30 থেকে 32 জন লোক আমার আওতায়।
খায়রুজ্জামান তিনি জানান যে আমার মাধ্যমে প্রায় ৩০ থেকে ৩৫টা পরিবারের মানুষ বঙ্গোপসাগরে গিয়ে মাছ আহরণ করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের বেতনের মাধ্যমে আমি ৫ মাস কাজ করাই, কাজ করে তাদের ন্যায্য বেতন সেটা আমরা দিয়েই থাকি। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটিতে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমাদের পূর্বে শত্রুতা থাকতে পারে, কিন্তু এরকম ভাবে একজনকে ক্ষতি করে অর্থনীতি থেকে দুর্বল করে দিয়ে কষ্ট দেওয়া উচিত নয়। তো দর্শক বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আমি এই পর্যন্ত দেখাতে পারলাম। ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আরো সুন্দরভাবে তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ।